নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। নানা আয়োজনে নাটোরে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জোশনে জুলুম আনন্দ উৎসব অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আহলে সুন্নাত ওয়াল জামায়াত নাটোর জেলা শাখার আয়োজনে বিশাল শোভাযাত্রা, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি ও মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু, জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, আহলে সুন্নাত ওয়াল জামায়াত নাটোর জেলা শাখার সভাপতি আব্দুল ওহাব, সাধারণ সম্পাদক আলাউদ্দিন নিজামী সহ খানকা শরীফের সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, এদেশের আলেম ওলামা তাদেরকে নির্যাতন করেছে। আলেমরা ধর্মসভা করতে পারে না, আলেমরা রাস্তায় বের হতে পারে না। আমরা দেখেছি নগ্ন নৃত্য, এগুলো করতে পারমিশন লাগে না, আর ধর্মসভা করতে পারমিশন লাগে। ধর্মসভায় আওয়ামী লীগের নেতাকে প্রধান অতিথি না করলে ধর্মসভা হবে না। আজকে আমি তো মনে করি এটা আল্লাহর গজব। ফেরাউন নমরুদ এর বংশধর এই সাড়ে পনেরো বছর দেশ শাসন করেছে। এই যে মাওলানাদেরকে কিভাবে পিটিয়েছে আপনারা যদি দেখতেন, তাদের শরীর রক্তে রঞ্জিত হয়েছে, ঢাকার রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে। মাওলানাদেরকে পিটিয়ে জেলখানাতে মাসের পর মাস আটকিয়ে রেখেছে। আল্লাহর গজব আছে না? আমি সব সময় বলি আল্লাহর মার দুনিয়ার বার। আল্লাহ এমন শিক্ষা দিয়েছে যে সবাইকে।
তাকবীর, নারায়ে রিসালাত। পক্ষ থেকে, লক্ষ্মীপুরের পক্ষ থেকে।
এদেশের মৌলানা আলেম তাদেরকে নির্যাতন করা হয়েছে। আলেমরা ধর্মসভা করতে পারে নাই, আলেমরা রাস্তায় বের হতে পারে নাই। আমরা দেখেছি ওই নৃত্য, নগ্ন নৃত্য দৃশ্য যাত্রা, এগুলো করতে পারমিশন লাগে না, আর ধর্মসভা করতে পারমিশন লাগে। ধর্মসভায় আওয়ামী লীগের নেতাকে প্রধান অতিথি না করলে সে ধর্মসভা হবে না। বুঝলেন এরকম? আজকে আমি তো মনে করি এই জন্য আল্লাহর গজব। ফেরাউন নমরুদের বংশধর এই সাড়ে পনেরো বছরের দেশ শাসন করেছে। এই যে মৌলানা, মৌলানাদেরকে কিভাবে পিটিয়েছে এটা যদি আপনারা দেখতেন, তাদের শরীর রক্ত রঞ্জিত হয়েছে। এই মৌলানাদের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়েছে। মৌলানাদেরকে পিটিয়ে জেলখানায় মাসের পর মাস আটকিয়ে রেখেছে। আল্লাহর গজব আছে না? আজকে দেখেন, আমি সবসময় বলি আল্লাহর মার দুনিয়ার বার। আল্লাহ এমন শিক্ষা দিয়েছে যে সব আমলি পালা চলে গেছে এলাকাতে। নুরুল ইসলাম চেয়ারম্যান সহ সমস্ত মুরব্বীরা, হ্যাঁ, এই ইউনিয়নের এখানে উপস্থিত আমাদের মুরব্বী, প্রিয় নবীর জন্মদিন হচ্ছে আপনার বলে এই পৃথিবীতে
দুঃখিত প্রিয় সুধীমণ্ডলী,
ধর্মসভা হবে না, বুঝছেন এরকম
আগ্রহে অপেক্ষা করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিনীত অনুরোধ করছি।
আজকে মিলাদুন নবী উপলক্ষে শরীফের মধ্যে পৃথিবী কিভাবে পরিচালিত হবে,
নাটোর জেলা বিএনপির সম্মানিত সভাপতি
আল্লাহ চাচা আল্লাহ তাকে সাথে করে নিয়ে আল্লাহ দেওয়ান শাহীন চাচাকে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ।